নমস্কার বন্ধুরা গল্প শোনার আসরে আবারও সবাইকে স্বাগত আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি অলৌকিক গল্প গল্পের নাম টান যার মুখে আমার এই গল্প শোনা তাদের পরিবার কর্ম উপলক্ষে পূর্ব আফ্রিকার নাইরবি শহরে অনেক দিন থেকেই বাস করছিলেন ও দেশের নানা গল্প আমি বন্ধুটির মুখে সেদিন বসে বসেই শুনেছিলাম সকালবেলা পাহাড়ি পথে একা বেড়াতে বার হয়েছি একখানা জিপ গাড়ি দেখি স্টেশন থেকে বেরিয়ে আসছে আমার বন্ধু প্রণববাবু গাড়িটি চালাচ্ছেন অনেকদিন দেখিনি প্রণব বাবুকে তিনি কবে এখানে এসেছেন তাও জানি না আমাদের এদিকের বাজারে মালিয়া মোহান্তির বড় গোলদারি দোকান তার কাছে জিজ্ঞেস করে জানলুম প্রণববাবু আজ দুমাস ধরে গুঠিতে বস করছেন মিনিট পঁয়ত্রিশ পরে কারণ আমাকে পায়ে হেঁটে এই পথটা যেতে হলো তো বাবু ও আমি দুজনে বসে গল্প করছিলাম ও চা পান করছিলাম অনেক দিন পরে আমাদের দেখা সাক্ষাৎ এবং দুজনেই খুব খুশি হয়েছিলাম এই রকম হঠাৎ দেখা হওয়ায় বাবু বললেন এখানে খেয়ে যাবেন বাড়িতে বলে আসিনি স্নান হয়নি সব ব্যবস্থা হয়ে যাচ্ছে তাহলে থাকবেন তো একটা খুব ভালো গল্প বলবো খেয়ে দে ওই বুড়ো হর্তুকি তলার ছায়ায় বসে কেমন ও লাগপতিয়া এখানে এসো এই বাবুর বাড়ি গিয়ে খবর দিয়ে আসতে হবে এখানে কতদিন আর থাকবেন বুধবারই চলে যাব আজ দেখা হওয়াতে বড় ভালো হলো কতদিন দেখা হবে না আর কে জানে অথচ আমরা কলকাতাতেই থাকি ঠিকানা না জানাতেই মাংস খান তো খুব নিষিদ্ধ পক্ষীর মধ্যাহ্ন ভোজন খুব ভালোই হলো এরপর আমরা সেই হরতুকি তলায় গিয়ে বসি সামনে পশ্চিম দিকে নদীর ওপারে শৈল শ্রেণী ঝির বাতাস বইছে নদীর দিক থেকে একদল সাদা বক পাহাড় শ্রেণীকে পেছনে ফেলে মেঘের তলা দিয়ে উড়ে আসছে এদিকে প্রণববাবু বললেন আপনি আমার জীবনের কথা কিছু কিছু সকালবেলা শুনেছেন আজ একটি অসাধারণ ঘটনার কথা বলবো এ আমার নিজের চোখে দেখা বলেই আপনার কাছে বলবার ইচ্ছেটা বড় প্রবল হয়েছে আপনি জানেন আমার বাবা ও কাকা উগান্ডা রেলপথ তৈরির সময় থেকে ও দেশে ছিলেন আমার এক কাকা বেলজিয়ান কঙ্গোতে কমলা লেবুর আবাদ করেন আমার বাবার অনেক আগে থেকে তিনি আছেন সে দেশে তার চার পাঁচটি ছেলে বিগ গেম হান্টার লোহার মতো শরীর অনর গল সোহালি ভাষা বলতে পারে সে দেশের নেটিভদের মতোই কিন্তু ঘর লোকের কাছে এসব যতই গল্প বলে মনে হোক আমরা জানি বাংলাদেশের লোক কত দূরে দূরে ছড়িয়ে আছে আমাদের পৈতৃক বাসভূমি বলাগড়ের কাছে শিমুলিয়া দশ বছর বয়সে আমি প্রথম নাইরবি যাই ভিক্টোরিয়া নয়াঞ্জার হ্রদের তীরবর্তী কামপালা নামক ছোট শহরে সীতানাথ বন্দ্যোপাধ্যায় বলে একজন ভদ্রলোক স্কুল মাস্টারি করতেন সে সময় আমাদের পরিবারের সঙ্গে তার খুব ঘনিষ্ঠতা ছিল সে সময় তিনি বিবাহ করেননি ছুটি ছাটাতে নাইরবিতে আমাদের বাসায় এসে বসতেন তিনি দিন কত কামায় ইংরেজি পড়াবার ভারও নিয়েছিলেন ও সময় ও দেশে জিনিসপত্র খুব সস্তা ছিল মাংস দুধ মাখন কপি যথেষ্ট পাওয়া যেত সমগ্র নাইরবিতে তিন ঘর বাঙালি পরিবার ছিল সকলেই উগান্ডা রেলপথের কর্মচারী আর একজন ছিল খ্রিস্টান ধর্মপ্রচার করবার কাজে কি এক মিশন কর্তৃক প্রেরিত মাঝে মাঝে নাইরবিতে থাকত মাঝে মাঝে পল্লী অঞ্চলে চলে যেত আমি পনেরো বছর একাধিক ক্রমে নাইরবিতে ছিলাম বাবা মার সঙ্গে ওখানকার জীবন খুব ভালোই কেটেছিল জীবনযাত্রা ছিল সম্পূর্ণ নিরুদ্বেগ জিনিসপত্র ছিল সস্তা কত নতুন স্বপ্ন তখন দেখেছি অল্প বয়সে একবার আমার খুর্ুত ভাই অতুল এসে বেলজিয়ান কঙ্গোর জীবনের এক অপূর্ব ছবি আমার চোখের সামনে ধরলে সেই আমার তরুণ বয়সে বাবাকে বললাম কাকার কমলালেবুর আবাদে গিয়ে কাজ করব। হাতি সিংহ শিকার করব গল্পের বইয়ে নায়কের মতো দুর্দান্ত পূর্ণ মুক্ত জীবনানন্দের আস্বাদ করব। আমি বললাম তখন আপনার বয়স কত সতেরো বছর লেখাপড়া কামপালার সেই মাস্টার সীতানাথ বারুজ্জে ইংরেজি পড়াতেন আর স্টেশন মাস্টার ডসন সাহেবের মেমের কাছে অঙ্ক কষতাম আমায় বড় ভালোবাসতেন ডসন সাহেবের স্ত্রী তার এক ছেলে ছিল প্রায় আমার বয়সে একটা এয়ারগান নিয়ে তার সঙ্গে খেলা করতাম শিকারের ঝোঁক ছিল আমাদের দুজনেরই নাইরবির বাইরে তখন বিস্তীর্ণ প্রান্তরে কণ্টক ও সিমসা গাছের বনে জেব্রা সিংহ জিরাফ উটপাখির দল বিচরণ করত এখনো করে আমরা কতবার এইসব অঞ্চলে যেতাম বন্য জন্তু শিকারের জন্য একদল সিংহের সামনে পড়েছিলাম তার মধ্যে এক গর্ভবতী সিংহী ছিল সে আমাদের প্রায় চোখের সামনে একটা ঝোপের আড়ালে তিন চারটে শাবক প্রসব করেছিল সুতরাং লেখাপড়া সেখানে তেমন হয়নি আপনি ডাক্তার হয়েছিলেন কোথায় পড়াশোনা করে সে অনেক পরে কলকাতায় ডাক্তারি পড়ি কত বছর বয়সে কলকাতায় আসেন পঁচিশ বছর বয়সে অত বছর বয়সে ডাক্তারি পড়লেন পাশ করেছিলেন হোমিওপ্যাথিক কলেজে পড়ি মাত্র তিন বছরের কোর্স ছিল তখন তাতেই যথেষ্ট রোজগার করেছি বা এখনো করছি ভাগ্যটা ভালো আপনার আমি প্রথমে প্র্যাকটিস করি ডারেস সালামে তারপর মোমবাসায় ওখান থেকে বোম্বে বোম্বে থেকে কলকাতা এলাম পয়সা যা কিছু বেশি রোজগার করি সবই ডারের সালামে আবার ইচ্ছে ছিল সেখানে যাই কিন্তু সেখানে আর সুবিধে হবে না ম্যালান গভর্নমেন্টের আওতায় ও উৎসাহে যে অবস্থার সৃষ্টি হয়েছে তাতে ভারতবাসীদের আর সেখানে হয়তো সুবিধে হবে না ওরাই বেশি ডাকত কারা আফ্রিকানরা ওদের মধ্যে অনেকে ভারতীয় মেয়ে বিয়ে করেছিল সে সময় অনেক মেয়ে ভারতীয় স্বামী গ্রহণ করেছিল আস্তে আস্তে উভয় সমাজে এই প্রথাটা চালু হচ্ছিল এইবার আসল গল্পটা বলুন বেলা গিয়েছে বাকিটুকু অথবা আসলটুকু অতি স্বল্প কিন্তু ভারী অদ্ভুত শুনলেই তো ফুরিয়ে যাবে তার চেয়ে চলুন চা খাওয়া সেরে নেওয়া যাক চা খাওয়া হলো খুব ভালো ও বেলাও যাতে আমি থাকি সেজন্যে প্রণববাবু ও তার স্ত্রী পিড়াবিড়ি করতে লাগলেন এই বেলা নাকি ভালো করে খাওয়ানো হলো না আমার খাওয়ার নাকি খুবই কষ্ট হলো সন্ধ্যার পর আধ চোৎস্না আধ অন্ধকারের মধ্যে প্রণববাবু আবার গল্প শুরু করলেন সেই ভর্তুকি তলায় বসে এইবার যে কথাটা বলবো সেটা ভালো করে বুঝতে হলে আমার মামার বাড়ির ইতিহাস আপনার কিছু জানা দরকার আমার দাদামশাই গোবিন্দ ঘোষাল সিপাহী বিদ্রোহের সময় ফয়জাবাদ মিলিটারি অ্যাকাউন্টেন্টে কাজ করতেন তার দুই বিবাহ আমার দিদিমাকে তিনি বিবাহ করেন যখন তখন তার বড় ছেলের বয়স ত্রিশ বছর আমার মা তার শেষ বয়সে সন্তান কিন্তু আশ্চর্যের বিষয় এই যে আমার সে দিদিমা সধবা অবস্থায় দেহত্যাগ করেন আমার মাকে মানুষ করে বামা বলে এক পুরনো ঝি আমার মামা বাড়ি আমার দাদা দাদামশাই তখন চাকরি থেকে অবসর নিয়ে হুগলি জেলায় নিজের গ্রামে এসে বসেছেন বামা মাকে ঠিক নিজের সন্তানের মতো মানুষ করেছিল বাইরে কোথাও গেলে সন্ধ্যার পর পিছু পিছু যেত মার বড় বয়সেও বাবা কোথাও যেত না নিজের দেশ বর্ধমান জেলার যে ক্ষুদ্র গ্রামটিতে তার পৈতৃক ভিটে মার ভার নেওয়ার পর থেকে সে কখনো আর সে গ্রামেও পদার্পণ করেনি আমার মা যখন বিয়ের কোণে সেজে আমাদের বাড়ি এসেছিলেন বাবা তখন মার সঙ্গে এ বাড়ি চলে আসে এবং মাঝে মাঝে দেশে চলে গেলেও প্রায় তার এই জামাই বাড়ি এসেই থাকত মা বলতেন এখানেই থাকো না কেন বামা সে বলতো না খেদি মার ডাকনাম জামাই বাড়ি কি থাকতে আছে লজ্জার কথা সে কিন্তু মাকে ছেড়ে বেশি দিন থাকতে পারত না কিছুদিন পর প্রায়ই আসত আসবার সময় মা যা খেতে ভালোবাসতেন ছেলেবেলায় নারকোল নাড়ু চিঁড়ে কলা এই সব জোগাড় করে নিয়ে আসত শুধু হাতে কখনো আসেনি বামা কিন্তু মারা যায় আমার মামা বাড়িতে হঠাৎ কি একটা অসুখ হয় মার সঙ্গে দেখা হয়নি মার সেজন্যে খুব দুঃখ হয়েছিল আমাদের কাছে পর্যন্ত বামার নাম করতেন আর চোখের জল ফেলতেন আমি বললাম আপনি বামাকে দেখেছিলেন না আমার দাদা দেখেছিলেন তখন দাদার ছ সাত বছর বয়স তারপর তারপর কর্ম উপলক্ষে বাবা মা উগান্ডা চলে গেলেন এবং সে দেশেই বাস করতে লাগলেন আমরাও গেলাম ক্রমে বড় হলাম সে দেশে বাবা চাকরির উন্নতি হলো আমার এক বোনের বিয়ে হলো মোমবাসায় সেখানে হুগলি জেলার বন্দিপুরের রাম চক্রবর্তী শিপিং কোম্পানির অফিসে চাকরি করতেন তার বড় ছেলে শিবনাথ আমার ভগ্নিপতি পরের বৎসর আমার মা মারা গেলেন আমার বোনের বিয়ের আগে থেকেই তিনি হৃদরোগে কষ্ট পাচ্ছিলেন একদিন সন্ধ্যার পর আমাদের সঙ্গে গল্প করতে করতে বললেন শরীরটা কেমন করছে তারপর ঘরের মধ্যে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন ডাক্তার আসবার আগেই মারা গেলেন এইবার আসল কথাটা এসে গিয়েছে মা তো মারা গেলেন সন্ধ্যার সময় অনেক রাতে লোকজন জোগাড় হলো যে কটি বাঙালি পরিবার নাইরবিতে সে সময় থাকত তাদের সকলের বাড়ি থেকেই মেয়েরা ও পুরুষেরা এলেন সে রাত্রে আমাদের বাড়ি খবর পেয়ে রাত এগারোটার পর আমরা শ্মশানের মৃতদেহ নিয়ে গেলাম নাইরবির বাইরে শহর থেকে প্রায় এক ক্রোশ দূরে অপেক্ষাকৃত নিজু জায়গায় নদীর ধারে শ্মশান স্থানটা বড় নির্জন ও খাসি জঙ্গলে ভরা রাত্রে এসব স্থানে সিংহের ভয় ছিল খুব বেশি সিংহের উপদ্রবে রাতে কেউ বড় একটা মরা নিয়ে যেতে সাহস করত না শ্মশানে আমাদের সঙ্গে অনেক লোক ছিল আলো জেলে ও বন্দুক নিয়ে আমাদের দল মৃতদেহ বহন করে শ্মশানে নিয়ে গেল মৃতদেহ চিতায় চড়ানো হয়েছে দাদা মুখাগ্নি করলেন আমরা সবাই চিতার অদূরে বসে আছি এমন সময় আমার ছোট ভাই দেবু আগুল দিয়ে দেখিয়ে বলল ওই দেখ ওকে দাদা আমি চেয়ে দেখলাম শ্মশানের দক্ষিণ দিকে একটা গাছ তলায় একজন ভারতীয় বৃদ্ধা মহিলা চুপ করে বসে এক দৃষ্টে চিতার দিকে চেয়ে আছে পরনে তার আদময়লার থান কাপড় বাবা সেদিকে চেয়ে হলে উঠলেন সর্বনাশ ও যে বামা দাদা বললেন হ্যাঁ বাবা বাবা দিদিমার মতো দেখতে বটে বাবা বললেন তোর মনে আছে একটু একটু মনে পড়ে বাবা আমরা সবাই অবাক হয়ে সেদিকে চেয়ে রইলাম সত্যি এই গভীর রাতে এই দুর্গম শ্রাপদ সংকুল শ্মশানভূমিতে কোনো বাঙালির মেয়ে আসবার কথা কেউ কল্পনা করতে পারে না আমরা কেউ তাকে চিনিও না কেবল চেনেন বাবা এবং সামান্য কিছু চেনে দাদা তাদের সাক্ষ্য সেখানে সেদিন গভীর এক তত্ত্বের অবতারণা করলে কোথায় বা চিতা কার বা মৃতদেহ মৃত্যুই বা কার বৃক্ষতলে উপবিষ্টা নারী মূর্তি কিন্তু আমাদের দিকে লক্ষ্য করেনি সে সম্পূর্ণ নিষ্পৃহ উদাসীনভাবে দৃষ্টে জ্বলন্ত চিতার দিকে চেয়ে বসেছিল এখনো সে ছবি আমি দেখছি যেন চোখের সামনে চিরকাল আঁকা থাকবে সে ছবি আমার মনের পটে হুগলি জেলার এক অখ্যাত গ্রাম থেকে মৃত্যুজয়ী স্নেহের টানে আজ ২০ বছর পরে বামাঝি চলে এলো পূর্ব আফ্রিকার এলাকার শ্মশান বামাজিকে আমরা দেখতে পেয়েছিলাম সবাই মিলে তারপরই মিলিয়ে গেল সে মূর্তি আমরা বেশি কিছু কথা বলিনি এরপর দাহকার্য শেষ করতে সকাল হয়ে গেল নদীতে স্নান করে আমরা বাড়ি ফিরে এলো তখন বেলা সাতটা সাড়ে সাতটা ওই নদী তীরেই আমার মার দশপিণ্ড দেওয়া হয় এর দশ দিন পরে এবং মন্ত্র উচ্চারণ করেছিলেন রেল অফিসের অবিনাশ গাঙ্গুলি নাইরবির বাঙালিদের বাড়ির মোটামুটি বিয়ে পৈতে ষষ্ঠী পুজো তিনিই করতেন তার নামই ছিল আমাদের মধ্যে পুরুতকাকা নদীর ওপারে শৈলশ্রেণী সন্ধ্যার অন্ধকারে ঢেকে গেল